গ্রামীণ এলাকার দুস্থ মানুষদের সুবিধার্থে বাংলার বাড়ির প্রকল্পের মধ্যে দিয়ে ঘর তৈরির কাজ চলছে জোর কদমে। প্রথম কিস্তির পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই চলতি মে মাসে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেতে শুরু করেছেন উপভোক্তারা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের উপভোক্তা টাকা পেতে শুরু করেছে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে। উপভোক্তারা যাতে ঘরের কাজ দ্রুত সমাপ্ত করেন সেই জন্যই গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় বাংলার বাড়ির উপভোক্তাদের নিয়ে এই আলোচনা সভা করা হচ্ছে। শুক্রবার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের পুরোগ্রাম হাই স্কুলে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এদিনে এই সভায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রায় বর্মন, অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ববিতা সরকার সহ প্রমুখ।
আপনারা আলোচনা শিবির করলেন?
আমরা আজকে বাংলার বাড়ি নিয়ে আলোচনা করলাম। আমাদের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছিল, ওরা ঘর অনেকটা করেছে, অনেকে করেছে। আবার হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা আমরা দিলাম। তো কে কতদূর পর্যন্ত ঘর করেছে সেই জন্য আজকে সবাইকে আমরা ডেকেছিলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এদেরকে টাকা দেওয়ার পরে আমরা পরবর্তী লিস্টে যারা আছে ওদেরকে আর টাকা দিতে পারবো।
কতটা উপকৃত সাধারণ মানুষ?
সে তো সকল উপকৃত হয়েছে, যারা যারা ঘর পেয়েছে সকল উপকৃত হয়েছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।